কয়টা কিনলেন? 600। কয়টা এখানে? কিসের জন্য নিলেন?
ধানে বেড়া দেবো, ধান ফল থেকে।
সময়ের আবর্তনে এবং সময়ের বিবর্তনে এগুনা আসলে হারিয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজ যাচ্ছি আমরা নঁওগা হাটে। আপনাদের এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরতে চাই নঁওগা হাটে কত করে দরে এবং কত টাকা পিস তালায় বিক্রি হচ্ছে তা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরতে চাই। কারণ এখন আর কয়েকদিন পরে কৃষক যেহেতু সোনালি ধান ঘরে তুলবে, সেই ধান রাখার জন্য কিন্তু অনেকেই তালায় দিয়ে বেড় বানিয়ে সেখানে কৃষক ধান রেখে দেন। সে তালাই কেনার জন্য কৃষক এসেছেন নঁওগা হাটে তালাই কেনার জন্য। অল্প কিছুদিনের মধ্যেই তো তার সোনালি ধান ঘরে উঠবে। সেই তালাই দিয়ে অনেক কৃষক ভাইরা, বন্ধুরা এবং শুভাকাঙ্ক্ষীরা তারা তালাই দিয়ে ভেড় বানাবে, কেউ বা আবার তালাই দিয়ে গোলা বানাবে। কৃষক ভাইদের কাছে এই তালাই কত টাকা বিক্রি হচ্ছে সেটা আমি এই ভিডিওর মাধ্যমে অবশ্যই তুলে ধরবো আপনাদেরকে। আমি কিন্তু কয়েকটা হাট ঘুরেছি মোটামুটি, তার মধ্যে কিন্তু আসলে এই নঁওগা হাটে আমি আসলে তালাইগুলো দেখতে পাচ্ছি, কিন্তু আসলে কয়েকটা হাটে আমি তালাইগুলো আসলে দেখতে পাইনি। নঁওগা হাটে মোটামুটি 5 রকমের তালাই আছে। সর্বোচ্চ 700 টাকা, সর্বনিম্ন 300 টাকা করে জোড়া, 600 টাকা করে জোড়া সেই তালাইগুলো বেশি চলছে। কারণ সেগুলো আসলে গ্রাম বাংলা এবং গ্রামের শব্দ গোলা দিতে সেগুলো প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়, কারণ গোলার জন্য সেগুলো খুবই উপযোগী। সময়ের আবর্তনে কিন্তু সময়ের বিবর্তনে এই পুরাতন জিনিস কিন্তু আসলে হারিয়ে যাচ্ছে, প্রায় হারিয়ে যাওয়ার পথে। কিন্তু এখনও কিছু কিছু কৃষকের ভাইয়ের ঘরে এগুলো দেখা যায়। তারা কিন্তু সোনালি ধান এবং সোনালি ফসল রাখার জন্য এই গোলা মাছি অথবা গোলা ব্যবহার করে থাকেন। আমরা গ্রাম বাংলা আসলে এটাকে গোলা অথবা গোলা মাছি বলে থাকি। আপনারা কোন অঞ্চল থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।